আন্তরিকতার শহর দুর্গাপুর।
দুর্গাপুরের জয়ের যেন একসঙ্গে মুখরিত হয়ে ওঠে এই কার্নিভালের এই মঞ্চ থেকে, এই ময়দান থেকে। দুর্গাপুরের জয় হোক।
আমরা প্রতি বছরই বলি যে আন্তরিকতা, যে আপ্যায়ন, যে আবেগ।
আবারও আমাদের মধ্যে সেই উৎসব, আবারও আবাহন ও বিসর্জনের মধ্য দিয়ে আমরা সেই হিমালয়ের কৈলাসে পাড়ি দিচ্ছে মা তার চার ছেলেকে নিয়ে। তারা আধুনিক, তারা কেউ বসে এখন পিৎজা খাচ্ছে, কেউ সেলফি তুলছে।
যত এগিয়েছি তত আমরা এই পরিবেশের ক্ষতি করেছি। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে পারছি না। প্রকৃতি তার সন্তানকে আপন চেতনায় লালন করে, কিন্তু আমরা সেই প্রকৃতিকে বিনাশ করছি।
তলে তলে কাসরে ঢাকে, সকলকে বলছে ডেকে, বলো জয় দুর্গা মাকে, বলো জয় দুর্গা মাকে। মা আবার আসবে গো মা, এ জগৎ তোমায় বিনা পাবে কোন খুশির সীমা, ঘর যেন শূন্য লাগে। বলো জয় দুর্গা মাকে, বলো জয় দুর্গা মাকে। নবারুণ করছে শপথ, টেনে যাবে প্রগতির রথ, শতকেরও অধিক বছর পূজা আর প্রার্থনাতে ধ্বনি দিয়ে দুর্গা মাকে, বলো জয় দুর্গা মাকে, বলো জয় দুর্গা মাকে। বঙ্গের এই সমাজে নবারুণ একটি পদ্ম কম পড়েছে। অকাল বোধনের পূজা উপাচারের রীতি অনুযায়ী প্রয়োজন 108টি নীল পদ্ম। রঘুপতি রাঘব তার আপন নীল পদ্ম সম একটি চোখে ধনুর্বাণ সংযোজন করে নেত্রটি উপড়ে তৎক্ষণাৎ চাইলেন পূজার উপকরণের পূর্ণ অর্ঘ্য প্রদান করতে। তৎক্ষণাৎ পুষ্পবৃষ্টি স্নাত ধরাধাম। বসন্তকালে শুক্লপক্ষে পূজিতা দেবী বাসন্তী, নতুন ভাবে শরৎকালে অকাল বোধনে পূজিতা হলেন দেবী দুর্গা দুর্গতিনাশিনী। 1790 খ্রিস্টাব্দে হুগলি জেলার গুপ্তিপাড়ার পুজো থেকেই।
বা নিয়মের কথা। এটা ছাড়াও বাংলা কিন্তু ভারতীয় নারীদের জন্য অনেক সামাজিক সুরক্ষার ব্যবস্থাও করেছে, যেগুলি বাংলার বুকে শুরু হয়েছে ভিন্ন নামে এবং পরবর্তীকালে অন্য নামে ছড়িয়ে পড়েছে ভারতবর্ষ জুড়ে। তার কিছুগুলি উদাহরণ হচ্ছে কন্যাশ্রী, যেটি পরবর্তীকালে ভারতবর্ষে নাম হয়েছে।
রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, সারা বছর ধরে আমাদের এই কাজগুলো চলে। বর্তমানে আমার মর্দিনী এই অংশটি আমাদের করে দেখাবে। আমরা ওদেরকে করতে অনুরোধ করব। শুরু করতে বলবো।
যে জাতিকে সমগ্র বিশ্ববাসী সম্মান করে মাতৃভাষা বাংলা অর্জনের জন্য, আজ সে জাতির সন্তান আবারও নিজের মাটিতে মিশে যাবে বাংলা ব্যতীত আওয়াজ না তুলতে পারায়। সেদিনের মতো আর কেউ।
বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলা।
ভাইদা টাক।